ভারী বৃষ্টিতে বানভাসী আগরতলা শহর অবিরাম বর্ষণে গত চব্বিশ ঘন্টায় আগরতলা শহর সহ নিম্নাঞ্চল জলমগ্ন হয়ে পড়ে মানুষের বাড়ি ঘরে পর্যন্ত জল জমে গিয়েছে কোথাও কোথাও কোমর সমান জল জমে যায় এতে করে যাত্রী সাধারণ মানুষ সহ যান চালকদের ব্যাপক অসুবিধার সম্মুখীন হতে হয় আগরতলা শহরের অধিকাংশ জায়গায় জল জমার ফলে স্তব্ধ হয়ে পড়ে যান চলাচল আগরতলা শহরবাসীকে বানভাসির হাত থেকে রক্ষা করার প্রতিশ্রুতি দেওয়া হলেও তা বাস্তবায়িত না হওয়ার খেসারত উপভোগ করতে হচ্ছে আগরতলাবাসীকে এই দুর্ভোগ আর কতদিন সহ্য করবে আগরতলাবাসী প্রশ্ন জনতার দেখতে পাচ্ছেন আমাদের ত্রিপুরা রাজ্যের ত্রিপল সরকারের নমুনা হাঁটু পর্যন্ত জল যে পরিমাণে গাড়িগুলো এটাতে কি ভাবা যায় আসলে ত্রিপল সরকারের নমুনা জন্য আজকে শহরবাসী যেভাবে ঢুকতেছে তার জন্য আমি আগরতলা শহরবাসীর কাছে এটুকু করবো আপনারা এর প্রতিবাদ করুন এবং সরকারকে যাতে সরকারের প্রতি যাতে মানুষের বিক্ষোভটা যাতে তৈরি করা যায় সেজন্য আমি আগরতলা শহরবাসীর কাছে এটা অনুরোধ রাখবো যে সরকারের যে নমুনা যে হাঁটু পর্যন্ত যে জল এবং মানুষের যেভাবে ভুগছে তার জন্য আমি শহরবাসীর কাছে অনুরোধ রাখবো আপনারা এটা বিরুদ্ধে শ্রদ্ধা হওয়ার জন্য